হাত ধরে পতাকা নিচ্ছেন শ্যামলী। বন্দে মাতরম, বন্দে মাতরম। মানিকবাজার তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মানিকবাজার তৃণমূল কংগ্রেস 4 ছিল, আজ মানিকবাজারে তৃণমূল কংগ্রেস 5। আগামী দিন থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মানিকবাজার পঞ্চায়েত পরিচালনা হবে।
সোনামুখী ব্লকের মানিকবাজার অঞ্চল পঞ্চায়েত এবং নবাসন পঞ্চায়েতের মানিকবাজারের একজন সদস্য এবং নবাসনের দুইজন পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
পরিসংখ্যান কি ছিল?
পরিসংখ্যান মানিকবাজারের পরিসংখ্যান টোটাল সিট সংখ্যা 9, সেখানে বিজেপি ছিল 5, তৃণমূল কংগ্রেস ছিল 4। আজ একজন সদস্য জয়েন হওয়ার ফলে আজ তৃণমূল কংগ্রেস 5 এবং বিজেপি 4, মানে আজ মানিকবাজারে বিজেপির পরাজয় ঘটলো। আগামী দিন মানিকবাজার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে চলবে।
ভাই তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা। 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাই তৃণমূল দেখে যা, দিবাকর ঘরামির ক্ষমতা।
যে পরাজয় দৃষ্টি জেনে আমাদের মানিকবাজারের পঞ্চায়েতের মেম্বার স্বামী লোহারকে ভয় দেখিয়ে জোর করিয়ে পুলিশ দিয়ে যোগদান করেছিল। আমরা তাকে ফিরিয়ে নিয়ে এলাম তার ঘরে। আগামী দিনে আমরা ওই তৃণমূল থেকে ভেঙে আনবো, এই কথা দিয়ে রাখলাম। আমরা পারলে সামলাম। আমাদের জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক আছেন, উত্তর দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের ছিল, আমাদের আছে। আগামী
যে শ্যামলী লোহার মানিকবাজার পঞ্চায়েতের যিনি সদস্যা, ওনার স্বামীকে প্রচন্ড পরিমাণে ভয় দেখানো হয়েছে। তো তৃণমূল হচ্ছে ডুবন্ত জাহাজ, এখানে কেউ যাবে না, ভয় দেখিয়ে জোর করে তাদেরকে যোগদান করানো হয়েছে। কিন্তু সেই সময় প্রাণের ভয়ে, বাড়িতে অত্যাচার হবে পরিবারের প্রতি, সেই ভয়ে ওনারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। কিন্তু মন থেকে তৃণমূলকে মেনে নিতে পারেনি, কারণ ওনাদের দীর্ঘদিনের লড়াই ছিল যে তৃণমূলকে সরিয়ে পশ্চিমবাংলায় বিজেপিকে প্রতিষ্ঠা করবে। সেই সংকল্প নিয়ে ওনারা রাস্তায় নেমেছিলেন। যখন বোর্ড গঠন হয়, শ্যামলী লোহার যখন যেতেন, তারপরে ওনার বাড়িতে অনেক অত্যাচার করেছে। এই ভয়টা শাসক দলরা দেখাচ্ছে। শাসক দলের নেতাদেরকে আমি বলবো, এই গরিব গ্রাম পঞ্চায়েত মেম্বার যারা আছে, সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের উপরে এইসব অত্যাচার না করে তারা আসুন না, লড়াইটা আমাদের বিরুদ্ধে করুন, পার্টির বিরুদ্ধে করুন। আমরা দেখবো কোন তৃণমূলের নেতা লড়াই করতে ভালোবাসেন। আমরা আছি লড়াইয়ের ময়দানে, বিজেপি নেতৃত্ব আছে।
বিজেপিতে ছিলাম, বিজেপিতেই থাকবো। গুন্ডারা নিয়ে যে আমাকে জয়েন করা করেছিল আমার স্বামীকে, আমাকে। বিজেপিতেই থাকবো, বিজেপিতে ছিলাম, বিজেপিতেই থাকবো। হ্যাঁ, ভয় দেখিয়েছিল।
কি বলেছিল তারা?
ওই তো বলেছিল যে না গেলে তোমাদের ঘরে অত্যাচার করবো, মারবো, ধরবো, এইটাই বলেছিল।
কারা বলেছিল এটা?
ওই তো তোপন হাজরা বলেছিল। তিন আঙুলে।
তার জন্য ভয়ে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, ভয়ে গিয়েছিল।
এখন আপনি বিজেপিতেই থাকবেন?
হ্যাঁ, আমি বিজেপিতেই থাকি। জোর করে নিয়ে যে আমাকে জয়েন করা করেছে।